ওই চলে আছে এক কিল্লা হচ্ছে, একের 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 হচ্ছে, একের হচ্ছে, একের হচ্ছে ছবি।
ফুল নিয়ে গাছ ওঠে সবাই।
গাছটা পাশে না পড়ে গেলে আর এক ঝামেলা না।
এই জায়গা দেখ কয় না, জায়গা দেখ কয় না।
দেখতে সাবধানে গেল আবার গেঞ্জি আসে না।
তোর ফুলটা দিবি, এই তোর ফুলটা দিবি, উঠা উঠে ফেল। উঠে ফুল দিলে ফুল একদম দিয়ে নেবেন কিন্তু।
চলে আসো চাচা, যে যে জায়গা থেকে জাম করবা সে সে জায়গায় চলে যাও, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় চলে যাও। এই গাছে সবাই ওঠো, এই গাছ থেকে ছবি নেবো, এই গাছে সবাই ওঠো, গাছ থেকে ছবি নেবো, এই গাছে সবাই ওঠো। এই গাছ থেকে ছবি নিতে মোবাইলটা শুধু ভিডিও হবে, ছবি নিয়ে নেবো। সব এক জায়গায় গাছ ওঠ, সব ওই জায়গায় থাক, সব ওই জায়গায় থাক, যেভাবে যেভাবে থাক। এই তুই একটু আগে, তুই একটু আগা, তুই একটু আগা, তুই একটু আগা, ছবি নেবো একসাথে হ, সব সব গাছে একসাথে হ। ভিডিওর বাড়িতে ছবি নাই কেমন? এটাতে টিপ দিলে ছবি উঠে না। হ্যাঁ,
ছবি তো ছবি করবো না, ভিডিও করবো।
ছবি তোলো, ভিডিও ছবি তোলো, ছবি তোলো, ছবি তোলো তুই। আচ্ছা এবার যে যেখান থেকে লাভ দিবে সে সেখানে চলে যাও।
কিটা এক এক করে লাভ জাম দাও, এক এক করে। কিটা আগে জাম দিবা? কি জাম দিবা? জামের নাম কবা। উল্টো ডিগবাজি কিটা দিবি, তার নাম কি? জিয়াদ, বাদল। আচ্ছা ঠিক আছে, যাও। হ্যাঁ যাও, রেডি। তারপরে কি দ্রুত। তারপরে কিটা আছে? তারপরে কিটা? তারপরে কিটা? ধরো পরে।
তারপরে কিটা মেমনে,
তারপরে কিটা?
তারপর হলো
ওরা জাপ দিচ্ছে কোন, আমি ধরে
আপনি
তারপরে কিটা?
জিহাদ, জিহাদ,
উল্টো ডিগবাজি বসা, ওই বে অসাধারণ। তারপরে কিটা আছে?
তারপরে রনি,
রনি কি ডিগবাজি? ডলফিন। ঠিক আছে, দেখা যাক রনি ডলফিন কিভাবে, ডলফিন মাছ কিভাবে ই করে সেটা রনি দেখাবে।
আবার রাব্বি।
এবার কে? রাব্বি। রাব্বি কি ডিগবাজি? ডলফিন।
আমি মাথাতে দেবো। হ্যাঁ
এটা ডলফিন। তুমি কি ডিগবাজি দিবা?
আমি ভেঙে দিচ্ছি।
আগে না, আমি বলার পর দেবো। বসা, উল্টো ডিগবাজি, খুব সুন্দর ডিগবাজি হয়েছে। এই সবাই দেওয়ার আগে আমাকে বলে নিও যাতে ক্যামেরা সেদিকে ধরতে পারে। দাঁড়াও আগে না, এই নিচে আর কেউ দিও না, আগে আগে উপরের থেকে। হ্যাঁ, ওরে বাবা, কত দূর উপরে উঠছো তুমি? অসম্ভব ভাবে অত দূর থেকে যে লাফ দিছে, আসলে বুকের পাটা আছে বলতে হবে। সেনাবাহিনী ট্রেনিং এ গেলে এরা নিশ্চিত মেজর কর্নেলকে ফেল মারে দিবে। তারপর আর একটা ছেলেকে দেখুন, ও কত দূরে আছে, একদম গাছের মগ ডালে বলা যায়। ওখান থেকে ও লাফ দেওয়ার প্রিপারেশন। ওরে বাবা, ওদেরকে যে কোনো ট্রেনিং এ নিয়ে যে ছেড়ে দিলে ট্রেনিং এ ফার্স্ট হয়ে আসবে। আমাদের রায়পুরের গ্রামের ছেলেমেয়েরা এতটা স্মার্ট দেখা যাচ্ছে যে ওদেরকে যে কোনো ট্রেনিং সেন্টারে নিয়ে যা দিলে পরে সেনাবাহিনীর যত কমান্ডো ট্রেনিংয়ে নিয়ে যা দিলেও কমান্ডো ট্রেনিংয়ে ফার্স্ট হয়ে ফিরে আসবে। ওদের ট্রেনিং করানো আলাদাই ভয় পাবে।
আর একটা ছেলে দেখুন গাছের একদম মগডালে, একদম মগডালে মিনিমাম 50 থেকে 60 ফুট উপর থেকে লাফ দিচ্ছে। উপর থেকে উল্টা ডিগবাজি কে দিতে পারো? দাঁড়াও। আসলে ছোটবেলায় যে ধরনের আমরা খেলাগুলো করতাম, এই ওদের খেলাগুলো দেখে সেই স্মৃতিগুলো মনে পড়ছে যে আমরাও এরকম করতাম। আর মায়ের বকনে যে পরিমাণ খাইছি এগুলোর জন্য, তা মায়ের পর্যন্ত খেতে হয়েছে, যা বলার ভাষা রাখে না। ওদেরকে দেখে সেই স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। আসলে কত সুন্দর, আর এখন আর হয় না আমাদের। হ্যাঁ উপরে আমার ভাইস্তে একটা আছে উপরে, ওরে বাবা ও কত দূর, ও তো 70 ফুট উপরে থেকে লাফ দিচ্ছে। তোদের কাছে সেনাবাহিনীর কমান্ডো ট্রেনিং এ হার মানবে। ওরে বাবা। হ্যাঁ ঠিক আছে যাও, আমি আসতেছি। আচ্ছা এখানে আর কারোর লাভ দিয়ে বাদ আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি, মেগুন গাছে লাভ হবে এবার। না তুমি কি উল্টো ডিগবাজি দিবা? তা দ্রুত শেষ করো, ওইদিক যাবো। তাড়াতাড়ি দে। এই পথ পিছলে আছে, সাবধানে আছে, পড়ে যাবে সবাই। পথ প্রচুর পিছলা, পড়ে যাবে সবাই।
মেয়েরা খিরে দেখ।
এখন দেখা যাচ্ছে।
ওই ওই ফেলা তো আছে না।
আচ্ছা, তোমরা এরকম ঝাওয়া করার পর বাসায় গেলে মায়ের খাও কে কে? বাড়ি থেকে কেউ কিছু বলে না? আমাদের সময় তো মারতে দাবড় ধরতো, আর বকার তো কোনো অবধি নাই।
আরে এটা আমার একবার হইলো।
তোমারে করে কি করে?
ওই বহাজ করার বাড়ি গেছে, ওরে আল্লাহ, সে মনে হয় কি রে ডাব রাস্তা কি ডাব
রাবে পাট নিয়েছি
ওই ওই দিক ক্যামেরা ধরবেন বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই হরিটা লাভ দেবো করে, একটু লাভ দেবো করে ধরবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওরে মতিরে থাকবি। আমি তো লাভ দিলাম না।
তুই দিকে
এটা তো উল্টো লাভ দেয় না।
এটাও তো উল্টো ডিগবাজি দিলে না এবার, কিন্তু উল্টো ডিগবাজি দেওয়া যায় না। গাছ যে পরিমাণ পিছলা, তোমরা তো উঠতেছো, এটাই তো ভয় করছে আমার দেখে।
ওই ওই জায়গাতে লাভ দেবো ধরবেন।
আসলে ওদের আনন্দগুলো একটু দেখুন, ওদের আনন্দগুলো দেখলে যে কারোর আসলে ওই 7-8 বছর বা 9-10 বছরের বয়সের কথাগুলো মনে পড়ে যাবে, যে সময়টাতে আমরাও এরকম হয়তো করছিলাম। ভাগ্যচক্র এখন আর আমাদের এরকমটা করা হয়ে ওঠে না, কিন্তু ওরা ওদের স্মৃতিগুলো ঠিকই মনে রাখছে।
গাছ পিছলে
আচ্ছা, লাভ দেওয়া দ্রুত শেষ করো, তোমাদের সাঁতার প্রতিযোগিতা হবে এবার। হ্যাঁ, তোমাদের সাঁতার প্রতিযোগিতা হবে এবার।
বড় ফাঁক আসি না গিয়ে বড় ফাঁক।
পানি না কি রে, পানি না কি এনে
এবার সাঁতার পারলাম। ওই তো বাবু মারে বসে পড়েছিল। দুইজন দিছি। ওই গাছের তো মনে হয়, ওই গাছের তো দুইজন দিছি, এই গাছের তো দুইজন দিছি, চারজন দিছি।
লাভ দেওয়া শেষ করো, সাঁতার দিতে হবে, সাঁতার দিতে হবে।
এটা উঠতে দে। আচ্ছা দে দে দে
হ্যাঁ হ্যাঁ,
দে দুয়ারে দে।
এবার আমি সাঁতার দেবো। খালি এরকম
সে বিপ্লব বড়ুয়া কই? ও দি নাই? ও আবার কোন লাভ দিল? এত উপর থেকে লাভ দেয়। হ্যাঁ
ঘুরন লাভ আমি হেঁটে দিতে পারবো না, আমি ঘুরন লাভ দিয়ে এসে রাখছি।
তাই নাকি?
ওই মগটা হাতে দেখো, মগটা ভেঙে পড়িয়ে এলাম।
বাবা একটা সুন্দর ঘুরন লাভ দিল রনি।
ঘুরন ঘুরন কয় কি হইল?
হ্যাঁ যে ওরা লাভ দেওয়া শেষ করলে সাঁতার পাল্লা দিব। তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করো।
কিরে
তুই ফার্স্ট তালিকা, তুই তো কিছু করলি না।
না দেবো না, ওরা দি।
তুই শেষ কর, এটা শেষ করে তারপর সাঁতার পাল্লা দেবো, অন্য খেলা খেলাবো।
আরে উল্টো লাভ দিছে সব দি।
উল্টো লাভ তেমন কেউ বেশি চলল দিলে ওই জায়গাতে খেলতেছে।
আমি দিচ্ছি
হেনতে
ওই হেনতে দি।
হেনতে
হ্যাঁ
ঘুরন লাভ কিরা দিচ্ছে? আকেশ ঘুরন লাভ দিচ্ছে, দেখা যাক। তুই ঘুরন লাভের বদলে।
এই সর সর। এই দেখেন লাভ দিচ্ছি ডুমবাবান।
এই পিছন থেকে ক্লিয়ার করো বিপ্লবের জন্য। হ্যাঁ, ওয়া অসাধারণ।
আমার তো ভয় পেয়ে
আচ্ছা, স্যুট খেলা হবে, পানির ভিতরে স্যুট খেলতে হবে, পানির ভিতরে স্যুট খেলতে হবে।
সাঁতার পারলে ছোট আর
দেখুন স্যুট, আমরা যে ছোটবেলায় স্যুট নামে যে খেলাটা খেলতাম,
সবাই ছুট দে।
আমি যাচ্ছি ভালো এটা লু
এবার ছুট দিতে গান।
এই সবাই স্যুট দাও। বিপ্লব যাচ্ছে ওদের ধরতে, স্যুট খেলা হচ্ছে এবার।
ধরা হলে এখানে চলে আসো। হাসি
আসলে ওদের এই গোসলের দৃশ্যটা দেখে দেখে একদম মনে হচ্ছে একদম সেই ছোটবেলার, মানে আমরা যেভাবে খেলা করেছিলাম আর মায়ের বকন শুনতাম সেই সেম ক্যাটাগরির।
ও আমার সবটা শেষে ধরবে। কেমন ক্যামেরা?
সবাই ডলফিন মাছের মতো লাফ দিয়ে সাঁতার প্রতিযোগিতা হচ্ছে।
দাঁড়া, কামে গেছে।
ব্যাক আসো।
খবর যে ব্যাক আসো। এই সবাই ব্যাক আসো। এই সবাই ব্যাক আসো।
আসলে ওরা সবাই ক্লান্ত, প্রায় 20-25 মিনিট ধরে পানির মধ্যে লাফালাফি করতে করতে ওরা ক্লান্ত হওয়াটাই স্বাভাবিক।
এই উল্টা।
এবার দেখা যাচ্ছে উল্টা সাঁতারে ওরা আসছে, ওরা সবাই উল্টা সাঁতার কাটছে, সবাই উল্টা সাঁতার কাটছে।
হ্যাঁ স্বামী থাকে না তুই পরে কিনতে নি খাই
আমি
বলো
যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে আপনারা লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে যদি এই খেলাটি পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক দিন।
ওদের উচ্ছ্বাসগুলো দেখুন শুধু।
এটা আসতেছে আপনি আমি তো আর গোসল পারবো না। উল্টো না তো ওটা ভালো করলেন।